আইন মন্ত্রণালয়ের কথা বলি, আইন মন্ত্রণালয়ে 15 জন সচিবদের বিভিন্ন ক্যাটাগরির 15 জন এখনো ক্ষমতায়। সেখানে আমাদের আসিফ নজরুল সাহেব আইনমন্ত্রী। গোপালগঞ্জের আছে 8 জন, গোপালগঞ্জের 8 জন আইন মন্ত্রণালয়ের দায়িত্বে 15 বছর 16 বছর ধরে দায়িত্ব পালন করছে এবং ইউনূস সরকারের আমলেও দায়িত্ব পালন করছে। 8 জন গোপালী, আর কজন মিলে 7 জন হয় নাকি? 15 জন হলে আর 7 জন স্বৈরাচারের প্রত্যক্ষ দোসর যারা আইন মন্ত্রণালয়টাকে গিলে খেয়েছে, তাদেরকে সরিয়েছেন, তাদেরকে সরিয়েছেন আপনারা কেন সরাননি? কি চাচ্ছেন আপনারা বুঝতেছে না। আগামীতে এর চেয়ে ভয়াবহ প্রতি বিপ্লব সংগঠিত হওয়ার সম্ভাবনা আছে। সেটা কারা করবে? সচিবরা করবে, আওয়ামী দূষর সচিবরা করবে। কারণ যারা লুট করেছে তাদেরকে আপনারা সাসপেন্ড করেন নাই, অপসারণ করেন নাই, চাকরি থেকে বরখাস্ত করেন নাই, চাকরি থেকে সরিয়ে দেন নাই। তথ্য কর্মকর্তা যারা আছে, তথ্য ক্যাডার, নিয়ম অনুযায়ী তথ্য ক্যাডাররা মন্ত্রীদের পিআরও হয়, মন্ত্রীদের মিডিয়া সেলের দায়িত্ব পায়, মন্ত্রণালয়ের মিডিয়া সেলের দায়িত্ব পায়। একটা সরিয়েছেন, 45টা 46টা মন্ত্রণালয়ের একজন তথ্য যারা ভুয়া তথ্য কর্মকর্তা বেতার থেকে নিয়ে আসছে, শেখ হাসিনা বেতার থেকে নিয়ে এসে জোর করে তথ্য ক্যাডারের বদলে মন্ত্রীদের ব্যক্তিগত কর্মকর্তা বানিয়ে দিয়েছে বা তথ্য কর্মকর্তা বানিয়ে দিয়েছে। সেগুলো আপনারা পরিবর্তন করেছেন? আপনারা কি করছেন না করছেন এগুলো তো জনগণই জানে না। মন্ত্রীরা কি কাজ করছেন না করছেন সেটা জনগণই জানে না। কারণ তথ্য দায়িত্বে যারা এখন আছে, মন্ত্রীদের তথ্যের দায়িত্বে যারা আছে, তারা সবগুলোই হলো হারামির বাচ্চা, সবগুলো হচ্ছে আওয়ামী লীগের দোসর। 15 বছর ধরে তারা তথ্য মন্ত্রণালয়কে লুটে পুটে খেয়েছে। তো যারা নিপীড়িত ছিল, নিষ্পেষিত ছিল, পদোন্নতি হয় নাই, তাদেরকে কেন পদোন্নতি দিচ্ছেন না আপনারা? আমি তো বলছি না, আমরা তো বলছি না অমুকরা সচিব বানান, তমুকরা এটা জয়েন্ট সেক্রেটারি বানান, আমরা তো সেটা বলছি না। আমরা বলছি 16 বছরের যারা নিপীড়িত নিষ্পেষিত যোগ্য মানুষগুলোকে আপনারা সচিব বানান, বড় বড় পদে বসান। যে বিভিন্ন মন্ত্রণালয়ের এই অনেক প্রতিষ্ঠান আছে, স্বায়ত্তশাসিত অনেক প্রতিষ্ঠান আছে, এগুলোতে বসান, সেটা করছেন না। এরাই কিন্তু প্রতি বিপ্লব করবে, প্রতি বিপ্লব হবে নিশ্চিত, আমরা নিশ্চিত। আপনারা সেটা বুঝতে পারছেন না। সেজন্য বলি, আপনাদের মধ্যে যে রাজনৈতিক অনভিজ্ঞতা রয়েছে, আপনারা দেশপ্রেমিক রাজনীতিবিদ যারা রাজনীতি ছেড়ে দিয়েছে, 20 বছর, 25 বছর, 30 বছর, 40 বছর রাজনীতির ধারে কাছেও নাই, এই মানুষগুলো খুঁজে খুঁজে বের করে তাদের থেকে পরামর্শ নেন, ন্যাশনাল কনফারেন্স রাখেন, গোপন মিটিং করেন তাদের সাথে, প্রকাশ্যে মিটিং করেন তাদের সাথে। দেশটাকে কিভাবে সুন্দরভাবে চালাবেন, দেশটাকে, আগামীর দেশটাকে দুর্নীতিমুক্ত, লুটেরা মুক্ত, অর্থ পাচার মুক্ত এবং জনবান্ধব, বেকার বান্ধব, শ্রমিক বান্ধব সরকার কিভাবে বানাবেন সেটা ঠিক করেন। এভাবে হয় না। এভাবে আমরা প্রতিদিন আপনাদের প্রতি বিপ্লব ঠেকাবো? আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, আমরা, হ্যাঁ, আবার আপনারা বিপদে পড়বেন সেটার জন্য আমরা প্রত্যেকদিন দৌড়ে দৌড়ে আসা সচিবালয়ে আপনাদেরকে ঠেকা দেবো, এটা সম্ভব না। 3 দিন, 1 থেকে 3 দিনের নোটিশে সকল রাষ্ট্রীয় দুর্বৃত্ত যারা সচিব, আর্মির জেনারেল, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তা, বিমান নৌ বাহিনীর বিডিআরের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা 15 বছর লুটপাট করেছে তাদেরকে ছাঁটাই করেন। একদিন থেকে 3 দিন লাগবে। যদি সেটা না করেন প্রতি বিপ্লবের শিকার হবেন, আমাদের বিপ্লব ব্যাহত হয়ে যাবে। আমরা চাই না, আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি তাদের কারণে আমাদের সফল বিপ্লব ব্যাহত হয়ে যাক। ধন্যবাদ।